অনলাইনে এই জিনিসটার অনেক বেশি রিভিউ দেখেছিলাম ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য, তাই নিয়ে নিলাম। ফোন কভার দেখছিলাম, ফোনের জন্য অনেকদিন কভার নেওয়া হয় না। দই ফুচকা খেলাম অনেকদিন পরে, ঢাকাতে আসলেই মূলত এটা খাওয়া হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। আজকে বিকেলবেলা একটু বাহিরে বের হয়েছিলাম, আমি ভাইয়া আর বাবুকে নিয়ে বের হয়েছিলাম। কিছু টুকটাক কেনাকাটা আছে, যেহেতু চলে যাব, অনেক দিন এসেছি ঢাকাতে, এবারে চলে যাওয়ার সময় চলে এসেছে, এই জন্য কিছু কেনাকাটা আছে, আস্তে আস্তে করে সেটা সেরে নিচ্ছি। গিয়েছিলাম আজকে বিকেলবেলা সুবাস্তুতে, যেহেতু এটা আমার বাসার খুব কাছে, এজন্য ভাবলাম আগে এখানে টুকটাক ফোনের কিছু কাজ আছে আর একটা দুটো জিনিস নেওয়ার আছে, সেটাই এখান থেকে নিয়ে নেব। শুক্রবার দিন যেহেতু এটা গতকালকে গিয়েছিলাম, গতকালকের ভিডিও। আমি শুক্রবারে তো প্রচুর ভিড় থাকে, সন্ধ্যার পর ট্রাই করছিলাম বিকেলে যাব, বাট বিকালে পারিনি, এই জন্য সন্ধ্যার পর চলে এসেছি। এখান থেকে প্রথমে নিয়ে নিলাম ব্ল্যাক হেড রিমুভার, যেটা অনলাইনে অনেক বেশি রিভিউ দেখেছি এবং ফাইনালি ওটা আমি নিয়ে নিয়েছি এবং বাসায় এসে ট্রাই করার পর আসলেও অনেক বেশি ভালো কাজ করে জিনিসটা। আমি তো এতটাও আশা করিনি, আমি প্রথমবার ভাবছিলাম যে নিলাম, আমার টাকাগুলো নষ্ট হলো কিনা, বিষয়টা আসলেও তেমন না। এই টেডিগুলো দেখছিলাম, টেডিগুলো খুব কিউট, আর এই দোকানের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এত বেশি সুন্দর, কিন্তু তারা অনেক বেশি দাম চাওয়াতে আমি এই দোকানটা থেকে নিয়ে নিই। আমি গিয়েছিলাম মূলত ইউএসবি এলইডি লাইটগুলো খোঁজার জন্য, বাট তারা এত বেশি দাম চাচ্ছে সেজন্য আর নেওয়া হয়নি। এরপর চলে গিয়েছিলাম ওপরতলাতে, ফোনের কিছু কাজ আছে। ফোনের গ্লাস পেপারটা বাবু ফোন হাত থেকে ফেলে দিয়ে ভেঙে ফেলেছিল, সেটা চেঞ্জ করার জন্য, এবং ফোনের ব্যাক কভার অনেক দিন থেকে চেঞ্জ করিনি, সেজন্য ভাবলাম একবারে ব্যাক কভারটাও দেখি চেঞ্জ করা যায় কিনা। অনেকগুলো কভার দেখেছি, বাট এদের কভার কালেকশনগুলো আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না। এগুলো আমি আগেও ব্যবহার করেছি, এই জন্য আমার এটা তেমন ভালো লাগছিল না। সেজন্য আমি ভাবলাম ট্রান্সপারেন্ট কালারটাই লাস্টে নিয়ে নিয়েছি। আমি আজকে গিয়েছিলাম গ্যাজেট কালচারে, এদের কালেকশনগুলো ভালো, আর নর্মালি কম বেশি এই দোকানটাতেই বেশি যাওয়া হয়। এর আমি ফার্স্টে গ্লাস পেপারটা চেঞ্জ করার জন্য দিয়েছি, পরবর্তীতে আমি তাদের কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। খুব সুন্দর কালেকশন, ফোন কভারগুলোর অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে খুব ইউনিক কালেকশন তারা রাখে। এখানে বাবু খেলছিল, দুষ্টু করছিল আর কি অনেক বেশি, বাচ্চারা যা করে। এরপরে বের হয়ে গিয়েছিলাম একটু শাহজাদপুরের দিকে যাব। ওখানে গিয়ে ওখানে দেখলাম যে আজওয়ার নতুন শোরুম করেছে। আমি যেহেতু লং টাইম ঢাকাতে আসিনি, এবার দেখলাম যে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। আশেপাশটা ঘুরে দেখছিলাম আজকে স্ট্রিট ফুড খাবো। ফার্স্টে গিয়েছিলাম পিৎজা ট্রাই করার জন্য, আগেরবার এসে লাইভ পিৎজা দেখেছিলাম এখানে, বাট সেই দোকানটা নেই, তো ভাবলাম পরে দই ফুচকা খাই। দুর্ভাগ্য কি দেখেন, ওই দিন দই ফুচকা খাওয়ার জন্য একটা যেই মাত্র খেয়েছি, টুলে পাড়া লেগে বাকি প্লেটটা পড়ে গিয়ে আমি আর দই ফুচকা খেতে পারিনি।
এরপরে একটা চটপটি নিয়ে নিয়েছি। এটা খাওয়া দাওয়া শেষে একটা পার্সেল করে নিচ্ছিলাম বাসার জন্য। এবারে পার্সেল টার্সেল করে নেওয়া হয়ে গেলে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকে বাইরে তেমন একটা ঠান্ডা নেই, ঢাকায় বলতে গেলে শীত শেষ, গরমই পড়ে গিয়েছে। তারপরেও দেখেন শীতের আমার একটু শীত বেশি লাগে, এই জন্য দ্রুত বাসায় চলে এসেছিলাম, ঠান্ডা লাগছিল খুব বেশি। এই দুটো ফোন কভার নিয়েছিলাম আর ব্ল্যাক হেড রিমুভালটা নিয়েছিলাম। এবার রাতে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ওই যে বললাম না, ব্ল্যাক হেড রিমুভালটা খুব ভালো, আপনারা এটা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।